চিনে না জানে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tan Arpi's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছি, কারণ মা বাবা কেউ নেই বাড়িতে, মা বাবা গেছে দিদি বাড়িতে। তো বাড়িতে সব কাজ আমাকেই করতে হবে, ওই জন্য আমি সকালবেলা আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরটা পরিষ্কার করে আগে বাসন টাসনগুলো মেজে রেখেছি। তো এখন ঘর বাড়িগুলো মুছে নেব। ঘর মোছার পরে আমি জানো বাইরে জামা কাপড় এক বালতি কেচে এনে রেখেছি পুকুর থেকে, কিন্তু এখনও মেলা হয়নি। আর ওদিকে রোদ্দুরও উঠে গেছে, এখন আমার বাসি উঠান পড়ে আছে, কিচ্ছু ঝাড় দেওয়া হয়নি। তো ভাবলাম আগে ঘর বাড়িটা মুছে যাই, না হলে একবার উঠান ঝাড় দিতে গেলে না পুরো গা হাত পা পুরো নোংরা হয়ে যাবে। ওই জন্য ভাবলাম আগে ঘরের কাজগুলো মিটিয়ে নিই, তারপরে একবারে বাইরে চলে যাব, তারপর স্নান করে ঘরে ঢুকবো, কারণ আমি আবার রান্নাটা বসাবো। তো ভাবলাম উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেলে একবারে স্নানটা করে নেব। তো উঠোন ঝাড় দেওয়ার পরে আমি আগে জামা কাপড়গুলো মেলবো হাত পা ধুয়ে, কারণ কি প্রচুর রোদ্দুর উঠে গেছে, এরপরে কখন জানি না যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। ওই জন্য আমি খুব টেনশানে আছি আমার জামা কাপড়গুলো শুকাবে কিনা, কারণ সকালবেলা গিয়ে আগে পুকুর থেকে কেচে নিয়ে এসে রেখেছি জামা কাপড়গুলো। তো এদিকে পুরো রোদ্দুর উঠে গেছে, এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ কিছু করার নেই, ঘরের সব কাজ মিটিয়ে তারপরে এসছি আমি উঠোনটা ঝাড় দিতে। আর এতটা লেট হতো না আমি যদি সকালবেলা জামা কাপড় না ধুতে যেতাম, কারণ সকালবেলা পুকুরের জলটা খুবই পরিষ্কার থাকে। তো ওই জন্য আমি ভাবলাম আগে জামা কাপড়গুলো কেচে নিয়ে আসি, তাহলে আমারই একটু সুবিধা হবে। ওই জন্য আগে গেছিলাম পুকুরে জামা কাপড়গুলো কাচতে, না হলে এতটা লেট হতো না। তো আমি এই উঠানটা ঝাড় দেওয়ার পরে জামা কাপড়গুলো মেলে নিয়ে যাবো একটু স্নান করতে, স্নান টান করে তারপরে রান্নাটা বসাবো। আর কেউ বাড়িতে নেই তো একা একা আর ভালোও লাগছে না, আর নিজের জন্য আর রান্নাও করতে ইচ্ছা করছে না, ওই জন্য কি রান্না করব সেটাও ভেবে পাচ্ছি না। তো ভেবেছিলাম স্নান করার পরেই জামা কাপড়গুলো মেলবো, কিন্তু দেখলাম অনেকটা বেলা হয়ে গেছে আর একটু মেঘ মেঘ করছে, হয়তো রোদ্দুর আছে কিন্তু যখন তখন বৃষ্টি নামতে পারে, আকাশের অবস্থা একদমই ভালো নয়। ওই জন্য ভাবলাম যা হয় হবে, আগে জামা কাপড়গুলো মেলি তারপরে স্নান করতে যাব, নাহলে আমার জামা কাপড়গুলো যদি না শুকায় না, আগে প্রতিদিন কাচছি, আর এখন যেহেতু রোদ দূর ওই জন্য প্রত্যেক দিনই কিছু না কিছু করে কাচতে হচ্ছে, আর ঘরের মধ্যে আর জায়গা নেই, মেলতে হবে সব জামা কাপড়গুলো ঘরে মেললে অনেকটাই জায়গা লাগবে, ওই জন্য তাড়াতাড়ি করে আগে রোদ্দুরে মেলে দিচ্ছি। তারপরে ভাবলাম আর কাজ করব, কিন্তু আগে জামা কাপড়গুলো আমাকে শুকাতে হবে, ওই জন্য আগে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। হয়তো জামা কাপড়গুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কারণ রোদ্দুরের তাপ আছে ভালো।
তো স্নান করার সময় শ্যাম্পু করেছিলাম, কিন্তু তখন আর মানে চুলটা আঁচড়ানোই হয়নি। এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে না যে চুলে হাত দিতেই ভয় লাগে। যে শ্যাম্পু করার পর তো শ্যাম্পু করার সময় তো প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয়, তার সঙ্গে আবার যখন চুলটা আঁচড়াবো তখন কত চুল উঠবে তার ঠিক নেই। ওই কারণে চুলে হাত দিতেই আমার এখন আতঙ্ক লাগে। দেখুন কি পরিমাণে চুল উঠছে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, মানে চুলে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে না প্রচণ্ড পরিমাণে চুল ওঠে। ওই জন্য তো স্নান করে আসার পর আর চুল আঁচড়ানোই হয়নি। তো এখন ভাবলাম একটু সেরাম লাগাই, লাগিয়ে একটু চুলটা আঁচড়াবো। এখন সন্ধ্যা হতে গেলে এখন আমার চুলের কথা মনে পড়েছে, কারণ একটু ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য আর চুলের কথা মনেই ছিল না যে চুলটা আঁচড়াতে হবে। প্রচণ্ড ঘুম পাচ্ছিল। জামা কাপড়গুলো কেচে ধুয়ে সব কিছু শুকিয়ে রেখেছিলাম, কিন্তু ভাঁজ করা আর হয়নি। যেহেতু এগুলো রেগুলার ইউজের, ওই জন্য ভাবলাম অতটাও তাড়া নেই, তো ওই জন্য এখন এইগুলো ভাঁজ করে রেখে দেবো। প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, এত গরম মানে সহ্য করতে পারছি না আর। মানে শরৎকাল পেরিয়ে হেমন্তকাল আসতে চলেছে, হেমন্তকাল আসলেও মানে গরমের সেই ভাবটা এখনো গেল না, এখনো পুরো গরমকালের মতনই গরম লাগছে। তো কেউ বাড়িতে না থাকলে যেটা হয় আর কি, মানে কিছু করতেও ভালো লাগে না, একার জন্য রান্না করতেও ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না, কোনো কিছুই ভালো লাগে না। যেহেতু মা বাবা কেউ নেই বাড়িতে, আমি একাই আছি, তো একার জন্য আর কোনো কিছু ভালো লাগে না, ইচ্ছাও করে না কোথাও বেরোতে বা কোনো কিছু করতে। তো এখন আর ঘরের মধ্যে একা একা থাকতে ভালো লাগছে না, তো ভাবছি একটু রাস্তার দিকে যাবো, একটু মাইন্ডটা ফ্রেশ লাগবে। একা একা আর ঘরে বসে থাকতে একটু ভালো লাগছে না, সারাদিন পুরো একা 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 পুরো বোরিং লাগছে। তো যাই রাস্তার দিক দিয়ে একটু ঘুরে আসি।
তা আমি আর বৌদি চলে এসেছি বিকালবেলা মাছ ধরা দেখতে। তো ওইদিকে হাঁটতে যাচ্ছিলাম, তারপরে ভাবলাম না এখানটা সবাই মাছ ধরছে, তো একটু মাছ ধরা দেখে আসি। তো এখান দিয়ে দেখো জল যাচ্ছে, এই পোলটার নিচে দিয়ে জল যাচ্ছে, আর এখানে সবাই জাল ফেলছে আর মাছ ধরছে। ওই সাইডটাতে বেশি মাছ হচ্ছে। তো এদিকে সন্ধ্যাও হতে চলেছে, আমরা এসছি অনেকক্ষণই হয়ে গেছে, এখানে অনেকক্ষণ বসেছিলাম। যখন এসছি বেশ ভালোই রোদ্দুর ছিল, এখন প্রায় আবার সন্ধ্যা হতে চললো। তো এই দেখো এই রাস্তাটা আমাদের বাড়ির দিকে গেছে, আমরা চলে এসেছি। আমাদের বাড়ির ওখানে একটা নদী আছে, নদীর এপারে চলে এসেছি, মানে আমাদের বাড়িটা নদীর ওপারে আর আমরা চলে এসেছি নদীর এপারে মাছ ধরা দেখতে, আর ওই সাইডটাতে আমাদের বাড়ি। তো এখন আমরা যাব বাড়ির দিকে। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও কেমন লাগলো জানিও।